এটা কি? এই এটার নাম কি?
স্যার এটা হচ্ছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর বা হচ্ছে গিয়ে induction motor.
Single phase induction motor, তাই না? কয়টা কয়েল থাকে ভিতরে?
স্যার দুইটা।
দুইটা কয়েল থাকে। ক্যাপাসিটর কিভাবে সংযোগ হয় জানেন?
স্যার জি স্যার, স্যার ক্যাপাসিটার ফ্যানের সাথে সিরিজে সংযোগ করা স্যার, স্টার্টিং কয়েলের সাথে।
সিরিজে, স্টার্টিং কয়েলের সাথে সিরিজে সংযোগ হবে, তাই না?
জি স্যার।
সংযোগ করতে পারবেন?
জি স্যার।
নাম কি আপনার?
নাজমুল হাসান, লক্ষ্মীপুর।
দেশের বাড়ি কোথায়? কি কোর্স করছেন আমাদের এখানে?
Professional electrical house wiring
Professional electrical house wiring course করে কি কি বিষয় শিখতে পারলেন?
house স্যার ওই যে ছাদে পাইপ ফালানো, তারপর হচ্ছে সুইচ বোর্ড ওয়ারিং, তারপর হচ্ছে গিয়ে এইচডি বোর্ড ওয়ারিং, তারপর হচ্ছে গিয়ে যে এই যে স্টার ডেল্টা, তারপরে হচ্ছে গিয়ে যে পোর্ট্রেট রিলের মাধ্যমে অটোমেটিক পানির পাম্প কন্ট্রোল, তারপর হচ্ছে গিয়ে যে এই যন্ত্রপাতি মানে যে ইলেকট্রিক্যাল কাজ করতে যে সব ইকুইপমেন্ট লাগে এগুলোর নাম, এগুলো আছে।
বলেন তো আর্থিং কেন করা হয়?
স্যার অনাকাঙ্ক্ষিত বিদ্যুতের হাত থেকে মানুষকে আর হচ্ছে গিয়ে যে বৈদ্যুতিক যে পার্টসপাতি আছে এগুলো রক্ষা করার জন্য।
আর্থিং কয় ধরনের থাকে?
তিন ধরনের পাইপ আর্থিং, তারপর হচ্ছে যে রড আর্থিং, আর হচ্ছে গিয়ে প্লেট আর্থিং।
কি কি?
আরসিবিওর কাজ কি?
আরসিবিও স্যার হচ্ছে গিয়া short circuit protection, over current protection, আর হচ্ছে লিকেজ কারেন্ট প্রোটেকশন।
প্রোটেকশন। আচ্ছা, এই জিনিসটার নাম কি?
স্যার এটা হচ্ছে overload relay.
Overload relay. এই ওভারলোড রিলে বিভিন্ন অংশের নাম বলেন তো দেখি।
স্যার এটা হচ্ছে গিয়া টেস্ট বাটন, আর এটা হচ্ছে গিয়া রিসেট বাটন, আর এটা হচ্ছে গিয়া স্যার ওই যে মানে কারেন্টের এম্পিয়ারের জন্য স্যার এটা বাড়ানো বা কমানো যায়।
হ্যাঁ, আর
স্যার আর হচ্ছে গিয়া স্যার ওই যে আউট ওই যে ম্যাগনেটিক কন্ডাক্টরে যখন ইনপুট দিব স্যার এদিক দিয়ে তখন আউটপুট পাওয়া পাওয়া যাবে।
এটা কি বলেন তো?
স্যার হচ্ছে ফিউজ।
ফিউজ।
জি স্যার,
পুরা নাম কি?
KitKat fuse.
KitKat fuse. এই মিটারটার নাম কি?
স্যার এটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার।
এটা দিয়ে আমরা কি কি পরিমাপ করতে পারবো?
স্যার স্যার এটা দিয়ে ওই যে A C voltage, D C voltage, A C current, D C current, তারপর হচ্ছে ওহম, তারপর ইয়া ওই যে রেজিস্ট্যান্স, ডায়োড, কন্টিনিউটি, ক্যাপাসিটর, তারপর হচ্ছে ফ্রিকোয়েন্সি মানে যে হার্টজ, বাংলাদেশে যে ফ্রিকোয়েন্সি থাকে ওইটা।
আচ্ছা, কেবল জয়েন্টের ধাপগুলো বলেন।
স্যার ধাপ বলতে কেবল কীভাবে করা হয় নাকি কয় প্রকার করা হয়?
কেবল জয়েন্টের ধাপ, কেবলটা আমরা একটা জয়েন্ট করব, তো বিভিন্ন ধাপ আছে না, সে ধাপগুলো বলেন।
স্যার প্রথমে ওই যে কেবল কেবল কাটতে হবে, তারপর হচ্ছে ইনসুলেশন কাটতে হবে, তারপর পরিষ্কার করতে হবে, তারপর তার সংযোগ করতে হবে, ঝালাই করতে হবে, তারপর আবার ইনসুলেশন করতে হবে।
পুনরায় রিইনস্টলেশন করতে হবে। আচ্ছা, ওই যে সামনে এখান থেকে টুলসের নাম বলেন দশটা।
স্যার এটা হচ্ছে গিয়ে হ্যামার, স্যার এটা হচ্ছে গিয়ে স্টার স্ক্রুড্রাইভার, স্যার এটা হচ্ছে গিয়ে স্প্রিট লেভেল, স্যার এটা হচ্ছে গিয়ে মেজারিং টেপ, এটা হচ্ছে গিয়ে স্যার ওয়্যার স্ট্রিপার, তারপর এটা হচ্ছে স্যার কম্বিনেশন প্লাস, তারপরে স্যার এটা হচ্ছে স্যার রেঞ্জ, অ্যাডজাস্টেবল রেঞ্জ, তারপরে স্যার
হুম
স্যার আর এটা হচ্ছে গিয়ে ওই যে ওপেন রিং স্প্যানার, আর হচ্ছে গিয়ে ক্লোজ রিং স্প্যানার। আর স্যার এটা হচ্ছে গিয়ে
আচ্ছা বলেন, ওয়্যারিং শেষে কি কি টেস্ট করা হয়?
স্যার ওয়ারিং সাধারণত আমরা চার ধরনের টেস্ট করি, পোলারিটি টেস্ট, তারপর হচ্ছে গিয়া কন্টিনিউটি টেস্ট, ইনসুলেশন টেস্ট, আর হচ্ছে আর্থ টেস্ট।
হুম, পোলারিটি টেস্ট বলতে কি বোঝায়?
স্যার পোলারিটি টেস্ট বলতে বলতে স্যার সুইচে মানে ফেজ আছে কিনা, সুইচ যাতে নিউট্রাল না থাকে, সুইচে ফেজ আছে কিনা এটা টেস্ট করার জন্য স্যার সুইচের সাথে আর আর্থিং এর সাথে যে টেস্ট করা হয় পোলারিটি টেস্ট।
মানে সুইচ সুইচ সার্কিট ব্রেকারগুলো ফেজের মধ্যে সংযুক্ত আছে কিনা
ওয়ারিং এর শেষে।
জি স্যার,
সেটা জানার জন্য যে টেস্ট করি সেটাই হচ্ছে পোলারিটি টেস্ট, তাই না?
জি স্যার।
আচ্ছা, ইনসুলেশন রেজিস্ট্যান্সের মান কত থাকা উচিত?
পাঁচ মেগা ওহম।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কি নাম কি এটার?
স্যার এটা হচ্ছে three pin socket.
Three pin socket, round নাকি ফ্ল্যাট?
স্যার এটা রাউন্ড টাইপ, গোল রাউন্ড টাইপ।
এটা রাউন্ড টাইপ, তাই না? এটা কত এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে?
স্যার এটা হচ্ছে গিয়ে স্যার রাউন্ড টাইপ স্যার পনেরো থেকে বিশ, আর যেটা ফ্ল্যাট টাইপ ওটা হচ্ছে গিয়ে স্যার ইয়া তেরো তেরো থেকে পনেরো পনেরো।
তেরো থেকে। আচ্ছা, এটা কি, এই এটার নাম কি?
স্যার এটা হচ্ছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর আছে গিয়ে induction motor.
Single phase induction motor, তাই না? কয়টা কয়েল থাকে ভিতরে?
স্যার দুইটা।
দুইটা কয়েল থাকে। ক্যাপাসিটর কিভাবে সংযোগ হয় জানেন?
স্যার জি স্যার, স্যার ক্যাপাসিটার ফ্যানের সাথে সিরিজে সংযুক্ত করা স্যার স্টার্টিং কয়েলের সাথে।
সিরিজে, স্টার্টিং কয়েলের সাথে সিরিজে সংযোগ হবে, তাই না?
জি স্যার, জি স্যার।
সংযোগ করতে পারবেন?